এই তোদের খাওয়ার ইচ্ছে আছে? খাওয়ার ইচ্ছে আছে? তাহলে বসে পড়, বসে পড়।
এদের জামা টামা নিয়ে
Hi guys, welcome back to my channel. তো চাঁদমানিক ব্লগে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের হলো ভাইফোঁটা। তো সকল ভাইদের জানাই শুভ ভাইফোঁটা।
মোমবাতি গলে দুটো মুখে রেখে দিই, গলে গেছে।
আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমিও বাপের বাড়ি চলে এসেছি ভাইফোঁটা করতে।
আমি সেটাই রেখে দিয়েছি।
তো এখানে মা সব রেডি করে দিয়েছে, পাঁচ রকমের মিষ্টি আর সাত রকমের ফল।
আরে কিনে এনেছি, আমার মাথায় নেই, বালির সাথে মোমবাতিটাকেও রোদে রেখে দিই, দিয়ে ওটা গলে গেছে।
হ্যাঁ কি বলছো বা?
টেনে নিয়ে গেছি, হাতে পড়ে গেছে।
ভাইফোঁটায়?
কি হলো? তারপরে দেখছি গলে গেছে।
ও গিরো, আমার বড় বাবা ভাইফোঁটায় গিরো দিচ্ছে। এই যে দেখো,
হ্যাঁ,
আমি ভুলে গিয়েছি ভাই, ইয়ে জাল বোনাটা আমি সে ভুলে গেছি গো, বা তখন শিখেছিলাম না, আমি ভুলে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
জিতেছে।
বেলার দিকে করবো। আমার ফার্স্ট হওয়ার ভিডিও, বাপরে বাপ। এখানে আমি আসন পেতে রেডি করে দিয়েছি, এরপরে সব এই প্রদীপ তো লিভে যাবে, ফ্যান চলছে, গরম লাগছে দেখি।
আগে বারোটা তেরো, আগে বারোটা তেরোটা নিয়ে বাবা তুই নে, করে নে, বেলা হয়ে গেছে।
না বস, এ থালা টালা এনে রেডি করে দাও।
বুঝতে পারছে না।
এই তোদের খাওয়ার ইচ্ছে আছে? খাওয়ার ইচ্ছে আছে? তাহলে বসে পড়, বসে পড়।
এদের জামা টামা নিয়ে এলে একসঙ্গে নিয়ে আসবি না, না পুরো আলাদা আলাদা।
হ্যাঁ কেন? আরে
ছাপা আলো ছাপা।
এ এত সুন্দর ছাপা, তাও বলে আবার আলাদা। এটা সাদার, ওটা কালো।
হ্যাঁ
না, আলাদা আলাদা
এই দেখ, তোদের পছন্দের সব জিনিস নিয়ে এসেছি, খেয়ে উঠবি।
না, ফোঁটা দিলে তো তারপরে তো খাবে নাকি?
সে ঠিক আছে, ফোঁটা দিতে আর কতক্ষণ।
মা তার ওটা ফ্রি নাকি?
এখানে ধান আছে, দু দুর্বাঘাস আছে, তুলসী পাতা আছে, ফুল আছে, আর প্রদীপ আর ধূপকাঠি।
এই গ্যাসটা ওই ফ্যানটা বন্ধ কর,
হ্যাঁ,
হুম, কি এটা মালা খুলছি?
বাবা বাবা বাবা
ফ্যানটা বন্ধ কর, বেরোবো।
ফ্যানটা বন্ধ করে দেবো? আমার গরম লাগছে।
না না, সেটা
এই এই জ্যামিতি বাক্সটা কার?
আমি
দারুণ লাগছে, নতুন এনে দিয়েছে সবে।
হুম, দাদাদেরকে দাদাদের টাইম হচ্ছে না, নাহলে আমরা কথাবার্তা বলে তোমাদের সাথে বসবো।
এক গ্লাসে জল খাবো?
দাদার আগে খাওয়াবে, পরে খাবি তুই, তুই ছোট।
ওকে উল্টো দিকে বসলো তো, দাদা তো ওই দিকে বসতে হতো। এ না না, ওইদিকে পাল্টা পাল্টি কর।
ঠিক হয়েছে, বুঝলো।
Seat exchange please.
কে?
না না, সব কি করে এক্সচেঞ্জ কি করবো?
হ্যাঁ নাও, কি ভিডিও করে দাও। কি করতে অ্যাসিস্ট্যান্ট হয়েছে,
হ্যাঁ কি
ঠিকই শুনেছে।
হ্যাঁ চিংড়ি মাছ আছে?
খাবো না, খাবো না।
এ বুকটা এরকম বড় বাজারে তুমি এরকম মুখটা। হ্যাঁ চিংড়ি মাছ গাদা গাদা।
তুমি ওইখানে ঠাই হয়ে বসে থেকে ভিডিও করবে না একটু চারদিকে ঘোরাঘুরি করবে?
দে, আবার নাকি ঘোরাঘুরি করতে হবে।
ও তুমি জানো।
আমার ফোনটা কই রে?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সরে যাচ্ছে, দাঁড়া আমি
আজ মন খুঁজে পেল মনের খুশি।
এবার বলো প্রথমে কি করবো?
আর দিয়ে
তুমি ভুলে গেছো?
আরো এক দিয়েছি
এই একটা বস্ত্র
আগে মালা মুন্সি পড়া, আগে মালা মুন্সি পড়ি দাও।
দিছি, প্রথমে মালা বলতে পারবো
বড় দিকে শাকটা দিয়ে দাও।
কেন? এরকম এক ফিটটা করে দেবো, দু ফিটটা করে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়েছো?
কেন সরে আয়। দেখি জামা তো, জামা তো, জামাটা তুলতে বলেছি নাকি সেটা সেটাও বুঝিস না?
এ গোপাল, গোপাল, এই দেখ, বিকালে আমি বলছি এইখানে এই যে ওই কলকাতা করলে ওই যে হলুদ আছে, ওইখান থেকে লাইন করে পরিষ্কার করে এইখানে তলা ফেলতে হবে।
দে, ধরতে পারছি না, নে দে ধরিয়ে দে। হ্যাঁ চার জামা দে, মানে ওই দিক থেকে জামাটা ধরিয়ে দে।
কেন
হ্যাঁ
তুই প্যান্টের মধ্যে ঢুকিয়ে
কেন ওখানে তাহলে হলো কেন?
হ্যাঁ, এখানে তলা নতুন জায়গা, এই এত মুতো হবে না, এই যে মুতো তো তুরুল গাছের নিচে হলে অত মুতো।
দিয়েছিস জামা? ঠিক আছে, ওরও হালকা। শুধু দাদাকে ও এবার কি মালা পরাবো?
আরে হালকা না আমার।
হুম, ঘুমসি পরিয়ে ঝবঝব করে মালা পরিয়ে দে, দিয়ে চন্দনের ফোঁটা দে। ভাইয়ের কাছে কোলে মিষ্টাটা দিয়েছি, টকবক করছে তোর মুখ।
কি রে
এটা জামাটা গুটিয়ে নিয়ে রোদে ফেল দেবো, জামাগুলো গুটিয়ে নিয়ে। বড়দিনে এলে আরেকটা করে হয়ে যেত দুজনের জামা।
তোরা বলবি যে ভাইফোঁটা জামা নিয়ে আসবি, এবার যখন আসবি ভাইফোঁটা জামা নিয়ে আসবি।
ও আসলে ওরাই হবে,
বল জামা নিয়ে এলে তো দিদি শাড়ি দিতে হবে, তখন কী হবে?
বল তোরা দিনের দিন আসিস নি তো ওই জন্য শাড়ি পাবি না, বলে দিবি, ঠিক আছে?
ওরাও বলবো আমরাও দিনের দিন যাবি, সেটা তোরাও বলবো।
না বলবি যে আমরা আমরা ছোট, আমাদের কথা শুনতে হবে। এবার কি করবো?
এবার এ করো।
চন্দনের
হ্যাঁ,
থালাটা প্রদীপটা দিয়ে ঘোরা।
না না দুদিকে পূর্ব দিকে ঘোরাতে হবে না।
আগে চন্দনটা দাও। হ্যাঁ ঠিক আছে, চন্দনটা আগে দাও।
কোন হাতে? কোন এইটা?
কেটে কেটে আঙুলটা।
ওই সেইটা বলতে হবে।
হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, सबका कहना है।
এ করো।
শাঁখ বাজাও, তার বেলা শাঁখ বাজাও, বসে আছো?
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
আচ্ছা, আর টপ করে সব খেয়ে নে বাবা, খেয়ে নিয়ে।
দিদি গালে দেওয়া আছে।
আচ্ছা বাবা,
আমাকে দিতে হয়? আচ্ছা দাঁড়া, বড় হয় আগে দিই।
এগোছি সবাই, এক দু ভাই সব দিদিকে প্রণাম করো, দিদিকে প্রণাম করো এরকম করে।
এগুলো প্রণাম করো, অনেক প্রণাম করো।
কি পায়ে হাতে প্রণাম করবে না?
এ
পায়ে হাতে প্রণাম কর, পায়ে হাতে প্রণাম কর।
হ্যাঁ, পা হাতে প্রণাম করতে হয়, দিদি কেন করবে?
নে নে, ভালোভাবে পড়াশোনা করবি, ঠিক আছে? বড় হয়ে চাকরি করতে হবে। মানিকের চাকরি হবে মানে ব্যবসা করবি।
না জামাইবাবুর গালে দে।
বড় বড় ছেলের কাজগুলো দেখবে কে?
হ্যাঁ,
বড় ছেলের কাজ কে দেখবে?
এই চিমটে জামাইবাবুর গালে একটু দে।
জামাইবাবুকে খেজুরটা দে, প্রেশার লো, খেজুর দিয়ে আয়।
কি যাতা, কি যাতা।
দুজন দুজন দুটো খেয়ে দে, একজন ছানা মিষ্টি দে, একজন ছানা মিষ্টি দে।
খেজুর।
না আর বসে বল। হ্যাঁ, আরে না বাইরে না, আর সরি সরি, আসনটা সরি বসে। হ্যাঁ, আর বসে। হ্যাঁ, সরাই সরাই, আসনটা সরাই।
হুম হুম হুম
আচ্ছা দাঁড়া,
বাবা এগুলো তাহলে আমাকে তুলে দে, আমি ঠাকুর ঘরে তুলে দিয়ে আসি।
খেজুরটা খাও, খেজুরটা দিয়ে দিচ্ছি।
হুম।
দেখে নিয়ে
কি দেখবে?
আমারটা তুলি না তো দেখি।
হ্যাঁ দেখাচ্ছি। তো আমার ভাইফোঁটা দেওয়া হয়ে গিয়েছে,
তো বাবা কিন্তু ওই ছাগলটা বাড়ি বার
ছাগলটা বাঁধনি কেউ?
এখানে আমি ব্লগটা শেষ করছি।
তুমি তো চোদ্দ যাচ্ছে আসে দেখি ছাগলটা ওই দিকে যাচ্ছে যাচ্ছে একবার গেছিলাম জ্বালা এই।
তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। তো দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে।
আমি।